4-5 টাকা করে প্রতি আইটেমে বাইরে গেছে কেজি প্রতি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ধরনের মশলার পাইকারি বাজার। আজকে সত্যিকার এগুলোর বাজার কেমন যাচ্ছে, শুনছি দাম নাকি একটু বাড়ছে। প্রত্যেকটা তথ্যই আজকে ব্যবসায়ের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে, আজকে থেকেই তো শবে বরাত শুরু হচ্ছে, সামনে রমজান মাস, প্রত্যেকটা তথ্যই জানবো বাজার নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনি সকাল সকাল দোকান খুলছি, এখনো বেচা কিনি করি নেই, এইমাত্র আসা নামাজ পড়বে।
আজকে শবে বরাতে নামাজ পড়বেন আপনি, মাশাআল্লাহ পাঞ্জাবি গিয়ে পড়েছেন, ভালো লাগছে।
হ্যাঁ জি জি, খুব ভালো দিন আজকে, শুক্রবারের দিন, আমাদের মুসলমানের জন্য খুব প্রিয় একটা দিন।
শুক্রবারের দিন প্রিয় একটা দিন, অবশ্যই আমাদের আল্লাহ তাআলা আমাদের উত্তম জাযা খায়ের দান করবেন। ভাইজান, বাজার কোন দিকে যাচ্ছে?
বাজার কোন দিকে? বাজার তো একটু কমতির দিকে ছিল, আবার দেখ কালকে থেকে মোটামুটি ধরেন ছোলা খেসারি বাসার দাম একটু একটু বাড়ছে। যে বাসা ধরেন কিছুদিন আগে 5 টাকা 6 টাকা বিক্রি করছি, কালকে দেখা যায় আপনার 9 টাকার উপরে মার্কেটে চলতেছে। 4-5 টাকা করে প্রতি আইটেমে বাইরে গেছে কেজি প্রতি, প্রতি আইটেমে খেসারি কন, ছোলা কন, আর হচ্ছে আপনার অ্যাঙ্কার ডাবলি 4-5 টাকা বাড়ছে কেজি প্রতি।
প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেল, মানে কি চাহিদা বাড়ার জন্য কি দামটা বাড়ছে নাকি?
হ্যাঁ কালকে মানে আপনার এখন মানে গাড়ি ভাড়া বেশি, রাস্তাঘাট কাটা করে তো, এরপরে দিয়ে আপনার ওই যে গাড়ি ভাড়া বেশির কারণে মাল ঠিক মতো না ইয়া করতে পারে না, যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ পর্যন্ত মাল ইয়া দিতে পারতেছে না মিলহালারা, এই জন্যে মালের দাম 2-4 টাকা বাড়ছে।
আপনারা তো একটু মিল রেট থেকে কিনে এনে আপনি পাইকারি হোলসেল দিচ্ছেন।
আমরা হোলসেল দিতেছি, আমরা বস্তাতে শুধু আমাদের হোলসেল যেরকম আমাদের বস্তাতে শুধু আড়তদারিটা, আড়তদারি আমাদের যে আড়তদারি কমিশনটা, ওই কমিশন 10 টাকায় আমাদের এনাফ।
অনেকে বলে আপনারা পাইকারি বিক্রি করছে, আপনারা কোথায় থেকে কিনেন?
না, আমরা তো প্রতিটা প্রোডাক্টে আমরা মানে ধরেন চালটা ইয়ে চাঁপাই, নবাবগঞ্জ, কুষ্টিয়া, আর হচ্ছে আপনার দিনাজপুর, বিভিন্ন জায়গার থেকে আমাদের মাল কোম্পানির গাড়িটা বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি আসছে।
প্রত্যেকটা প্রোডাক্টই কিনেন? এই যে ডাল টাল কোথায় থেকে আনছেন আপনারা?
ডালটা ধরেন আপনি কিছুটা আসে আপনার ইয়া নিতাগঞ্জের থেকে আসে, কিছু সাবান নামার বাজার থেকে আসে, ঠিক আছে।
এটা আপনারা কোথায় থেকে কালেক্ট করেন?
এটা ওই যে নারায়ণগঞ্জের থেকে ইয়া নিতাইগঞ্জ, আর কিছু আসে সাবান নামার বাজার থেকে, আর আপনার চালটা লাগিয়ে দিনাজপুর, চাঁপাই, চাঁপাই নবাবগঞ্জ, কুষ্টিয়া, এই সমস্ত জায়গার থেকে মালগুলো আসে
মানে পাইকারি বলতে হোলসেলার বলতে আপনারাই
আমাদের। হ্যাঁ আমাদের আমরাই মানে ওদের থেকে মিলহালার থেকে কালেক্ট করে আমরা ডিলার, আমরা সরাসরি একদম মানে মিলিং থেকে মালগুলা কিনা হয়।
মিল এলা অথবা ডিলার থেকে কিনে আপনারা এখান থেকে বিক্রি করছেন,
কিনলে আমাদের এখান থেকে আমাদের শুধু আড়তদারি আমরা পাইকারি রেটটাই আমরা মাল বিক্রি আমরা, হ্যাঁ আমাদের কাছে, হ্যাঁ ঢাকার মধ্যে যদি কিনতে হয় তাহলে মোহাম্মদপুর কৃষি মার্কেটে কিনতে হবে, মানে হোলসেল মার্কেট।
মানে কম রেটেই আপনার কাছ থেকে নিতে হবে ঢাকার মধ্যে কিনতে গেলে। আচ্ছা, আপনাদের মার্কেট কোথায় আছে সবচেয়ে ভালো
আমাদের শুনেন, আমাদের চালের জন্য সবচেয়ে মানে সৌন্দর্য মার্কেটের ভিতরে আমাদের মোহাম্মদপুর কৃষি মার্কেট, এটা নাম করা ঢাকার মধ্যে।
ঢাকার মধ্যে?
এরপরে আর একটা মার্কেট আছে চালের জন্য সবাই চিনে, বাবু বাজার। বাবু বাজার এত সুন্দর মার্কেট না, ওটা বাবু বাজার রাস্তাঘাট কিচ্ছুই না, রাস্তা মানে মানে গাড়ি ঘোড়া জামজট মানুষ যায় না।
এত সুন্দর না, রাস্তার ধারে
এটার ভিতরে মানে মোটামুটি বাসা বাড়ি আলাম হোক আর মানে খুচরা মানে হোক ও পাইকারি হোক, সবকিছু মাল টাল কিনা মজা হইতেছে আমাদের কৃষি মার্কেটে।
একদম নিরিবিলি পরিবেশ আপনাদের এখানে।
হ্যাঁ, নিরিবিলি পরিবেশ। জি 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 হ্যাঁ
ভাইজান, আজকে বললেন সব জিনিসের দাম বাড়ছে, 4-5 টাকা করে বেড়ে গেছে।
হ্যাঁ, কেজিতে 3-4 টাকা, 3-4 টাকা বেড়েছে। হ্যাঁ,
আজকে সত্যিকারে বিভিন্ন ডালের বাজারটা কেমন যাচ্ছে যদি বলেন?
এই তো মসুরির ধরেন ছোলা মানে এখন বিক্রি করতেছে আপনার 102 টাকা হইতে মানে 98 টাকা 100 টাকা, যেটা 98 টাকা 100 টাকা আছে কিছু, যেটা একটু হালকা একটু লাল বন্যা।
102 থেকে 98 কোনটা? লাল বন্যা, এটা কি ইন্ডিয়ান?
আর যেটা এটা ইন্ডিয়ান অস্ট্রেলিয়ার ছোলা, ইন্ডিয়ান। জি জি,
অস্ট্রেলিয়ার ছোলা। আর 102 টাকা কোনটা?
এটা হচ্ছে আপনার ওই যে একটু গোল ছোলা, এটা হচ্ছে আপনার হ্যাঁ অস্ট্রেলিয়ার মানে একটু বাছাই করা ছোলাটা পরিষ্কার।
পরিষ্কার ছোলাটা।
জি জি, আমাদের যেরকম মানে মিনিকেট যেরকম আছে, বাসমতি যেরকম আছে, ওই ছোলার মধ্যে এরকমই আছে, একটু গ্রেড, একটু A grade, B grade, C grade, এই 3 গ্রেড মাছ আছে।
আচ্ছা, 2 দিন বা 3 দিন আগে ছোলার দাম কত ছিল?
তো ছোলা ধরেন কিছুদিন আগে বিক্রি করছিলাম মানে 93-94 টাকা, অন এটা ধরেন 102 টাকা।
102 টাকা চলে আসছে আর কি। ছোলার ডাল যাচ্ছে কেমন?
ছোলার ডাল যাইতেছে বর্তমানে বাসাই তো কিছুদিন আগে বিক্রি করছে 8 টাকা, এখন বিক্রি করতেছে 10 টাকা 11 টাকা।
10 টাকা 11 টাকা।
হ্যাঁ
আর মুগ ডাল বিভিন্ন গুলো যাচ্ছে কেমন? মুগ ডাল গুলো
হ্যাঁ, তো সোনামুগ একদম চিকন মুগ ডাল চলতেছে এখন বর্তমানে বাজারে চলতেছে আপনার কত, ও 158 টাকা চিকন, 158 টাকা।
158 টাকা। আর মোটা ডাল কত যাচ্ছে?
মোটাটা যাইতেছে আপনার ইয়া টাকা, ও 116 টাকা 17 টাকা।
16 টাকা 17 টাকা যাচ্ছে। আর মুসুর ডাল কেমন যাচ্ছে?
মুসুর ডাল যাইতেছে আপনার ইন্ডিয়ান ক্যাঙ্গারু মুসুর ডালটা যাইতেছে বর্তমানে আপনার 124 হইতে 25 টাকা।
24 থেকে 25। আর মোটাটা যাচ্ছে কত?
মোটাটা যাইতেছে 98 থেকে 99 টাকা।
98 একটা আছে, 99 একটা আছে, দুই কোয়ালিটি কিন্তু আছে।
জি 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 হ্যাঁ।
আচ্ছা, আর আপনার বিশেষ করে অ্যাঙ্কার ডাল কেমন যাচ্ছে?
অ্যাঙ্কার ডাল যাইতেছে ধরেন এখন এই কদিন বিক্রি করছিলাম ধরেন 55 টাকা 56 টাকা, এখন দেখা যায় 60 টাকা 58 টাকা 60 টাকা বিক্রি করতে হবে। ওই যে কেজিতে 3-4 টাকা বেরিয়ে গেছে।
প্রায় 3-4টে বেড়ে গেছে।
হ্যাঁ,
আর এই বিশেষ করে আমাদের খেসারি ডালের কি খবর?
খেসারি, হ্যাঁ খেসারির কথাই তো বলতেছি, 3-4 টাকা বাড়ছে। খেসারি ধরেন আমরা কিছুদিন আগে বিক্রি করছিলাম মানে 160-5 টাকা, এখন দেখা যায় আপনার 8 টাকা 7 টাকা 8 টাকা বিক্রি করতে হবে।
60 টাকা 8 টাকা। আর বেসন কেমন যাচ্ছে খেসারি?
খেসারি বেসন যাইতেছে আপনার ইয়ে টাকা 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, বুট বেসন যাইতেছে 100 টাকা হইতে 20 টাকা।
আর অ্যাঙ্কার
অ্যাঙ্কার যাইতেছে আপনার 70 টাকা।
70 টাকা। আচ্ছা ভাইজান, আপনারা তো বিভিন্ন ধরনের চাউল বিক্রি করেন, চালের কি খবর?
চালের বাজার এখন মধ্যগতি মানে চাল এখনো মানে আর দাম বাড়বে না, কেন সামনে রমজান মাস তো চালের বাজারটা ওইভাবে নির্জীবভাবে আছে, চালের দাম বাড়াও না কমতেছে না, ওইভাবে চলতেছে।
ওইভাবেই চলতেছে।
মেলালার এখন মানে অত মানে প্রোডাকশনের দিকে কম যাইতেছে, কেননা সামনে রমজান চাল কম চলবে তো, 15 রমজানের পরে আবার প্রোডাকশন বাড়বে, তখন বোঝা যাবে কি বাড়তেছে না কমতেছে।
কিন্তু ইন্ডিয়াতে তো প্রচুর চাল আমদানি হলো, তারপর দাম কমলো না,
হ্যাঁ, ইন্ডিয়ান বাজারটা আইসি তো বাজারটা কন্ট্রোল করছে, তাহলে তো চালের বাজার 100, হ্যাঁ তাহলে তো চাল 100 টাকার উপরেই খেয়াল লাগতো, প্রচন্ড ইন্ডিয়ান চাল ঢুকছে।
কন্ট্রোল আছে। ইন্ডিয়ান চাল নাজির চালটা অনেক ভালো নাকি?
নাজির চালটা মোটামুটি খারাপ না, ভালো। এই জন্যই তো আমাদের বাংলাদেশে মানে বাংলাদেশের চালের দাম মোটামুটি বাজারটা নিয়ন্ত্রণ ভাবে আছে, 70 টাকা হইতে 80 টাকা চাল আছে, তাহলে 100 টাকা নাজির খেয়াল লাগতো, মিনিকেট খেয়াল লাগতো 90 টাকা হইতে 95 টাকা।
তাই?
হ্যাঁ, আমাদের বাজারটা তো ইন্ডিয়াতে তো দফিয়ে রাখছে, তাহলে তো আমাদের এই বাজার ইন্ডিয়া তো মানে এই সুযোগ পাচ্ছে আমাদের।
কিন্তু ইন্ডিয়া কিন্তু কম রাখছে না, মানে জাস্ট আমার বাজার রেট অনুসারে তারা ছাড়ছে,
ওরা তো সবসময় ভালো জিনিসটাই হেরা বুঝে, যখন হ্যাঁ হেরা মানে মানে নিজের ভালোটা সবসময় এরা বুঝে।
ওরা ভালো জিনিসটাই বুঝে,
আমাদের বাজারটা মানে বুঝতে পারে ওরা আমাদের বাজারটা কি যাইতেছে, ওদের মালটা কিভাবে বিক্রি করলে ওরা ব্যবসা পারে মানে করে নিতে পারবে। ওই হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা মানে ওরা এটা এটা বুঝে ইন্ডিয়া।
টাকা গুছায় নিতে পারবে এখান থেকে, সেই বিজনেসটা বুঝে তারা, মার্কেটিংটা যথেষ্ট ভাবেই করে, ঠিক সময় ঠিক কাজটাই করে তারা, স্বার্থটা অক্ষুণ্ণই রাখে তারা।
হ্যাঁ জি জি, কাজটা ঠিক মতো করে। হ্যাঁ জি জি জি, আমরা জীবনে রাখতে পারি না।
কিন্তু আমরা আমাদের স্বার্থটা অক্ষুণ্ণ রাখতে পারি না অনেক সময়,
আমরা তো মানে আমাদের কথা হলো কি, ওরা তো মানে সবাই মানে দেশটা উড়ার জন্য ওরা ইয়া করে, আর আমাদের হচ্ছে কি নিজে খামু নিজে বাঁচবো, নিজে খাবো নিজে বাঁচবো, একজন দেশ কই দিকে যাইবো দেখার বিষয় নাই।
নিজে খাবো। দেশের ইন্ডিয়া সরকার বা ইন্ডিয়ার জনগণের কিন্তু দেশাত্মবোধ কিন্তু বেশি, দেশের প্রতি ভালোবাসা কিন্তু আমাদের ভিতর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমাদের মধ্যে নাই কেন, আমাদের মধ্যে তো আমরা হচ্ছে মানে আমাদের মানে আমরা মুসলমান, এটা রাইট, কিন্তু আমাদের মুসলমানের যেরকম একটা ইয়া থাকার কথা, এককভাবে থাকার কথা, ওই জিনিসটা আমরা মুসলমান বলতে আমাদের বাংলাদেশটা মানে 100% মানে কত, ওরা 90% আমাদের মুসলমান আমাদের বাংলাদেশে বসবাস করতেছে, কিন্তু আমরা ওই জিনিসটা ধরে রাখতে পারি না। আমরা কিন্তু মানুষ মুসলমান হইলেও কিন্তু আমাদের ভিতরে হয়েছে ইহুদির চেয়ে বেশি খারাপ কাজ করি আমরা।
আল্লাহ আমাদের হেদায়েত দান করুক। আমরা আশা করছি আজকে এক ভালো দিন, আমরা সবাই যেন ভালো থাকি, ভালো চলি।
জি জি হ্যাঁ, একটা ভালো দিন সবাই অবশ্যই অবশ্যই প্রতিটা লোকেই দরকার ছিল নিজে মানি ভালো হন, আমি নিজে ভালো হবে আরেকজন ভালো হবে, আমি নিজে খারাপ তাহলে বুঝতে হবে দেশ।
ভাই আজকে মোটা চাল কত বিক্রি করছেন? গুটি চাল
গুটি চালটা বিক্রি করতেছে আপনার 48 টাকা 49 টাকা,
আর 28 পাইজাম স্বর্ণা,
28 পাইজাম যাইতেছে, মানে পুরানটা যাইতেছে আপনার 62 টাকা 61 টাকা, আর হচ্ছে আপনার ও নতুনটা যাইতেছে 56 58 টাকা।
আর বিভিন্ন ধরনের মিনিকেট যাচ্ছে কেমন?
মিনিকেট যাইতেছে আপনার সর্বনিম্ন রেট হচ্ছে ধরেন আপনার যেটা এয়ার মিনিকেট আছে, মা ওয়ান্ডারি মিনিকেট আছে, এটা হচ্ছে 69 টাকা 70 টাকা।
ব্র্যান্ড সহকারে একটু বলেন।
আর যেটা মা ইয়া মঞ্জুর সাগর, এগুলো হচ্ছে 68-তে 78 টাকা 79 টাকা,
78 থেকে 59 টাকা।
79 টাকা। হ্যাঁ,
আর নাহিদ টাহিদ কি অবস্থা?
নাইদ মিনিকেট, নাইদ মুজাম্মেল আর হচ্ছে আপনার সুন্দরী ডায়মন্ড, এগুলো বিক্রি করতেছে 82 টাকা কেজি, 81-তে 82 টাকা চলে, 82 টাকা।
মোজাম্মেল 81 থেকে 82 টাকা বিক্রি হচ্ছে।
জি জি হ্যাঁ।
আর নাজির শালের কি খবর?
নাজির চাল আপনার দাদা সর্বোচ্চ ভালো রেট আছে মানে নাহিদেরই, নাহিদের যেটা বিক্রি করতেছে ওটা ধরেন 92 টাকা কেজি। আর সর্বনিম্ন রেট আছে আপনার কত, ওটা আছে আপনার ইয়া 72 টাকা, 72 আছে, 72 নিম্ন রেট।
এটা কোন মালটা? এটা
এটা হচ্ছে আপনার ইয়া পালকি।
পালকি।
জি হ্যাঁ, পালকি।
আর এই যে এরফানের কি খবর?
এরপর পোলাও চালের দাম আছে আপনার পুরানটা আছে 122 টাকা, আর নতুন রয়েছে আপনার 112 হইতে 14 টাকা।
12 হতে 14 টাকা বিক্রি হচ্ছে।
জি জি।
আর ইন্ডিয়ানের কি খবর? ইন্ডিয়ান নাজিরশাল নাকি অনেক ভালো,
ইন্ডিয়ান নাজির চাল ভালো, হ্যাঁ, মানে এটা না না, ওটা ধরেন আপনার সর্বনিম্ন যেটা আছে না, এটা 73 টাকা, আপনার উপরে আছে আর 76 78 টাকা আছে।
ওটা 72 74 না কত? 76 78 টাকা আছে। আচ্ছা, আর আজকে চিনির বাজারটা কেমন?
চিনি বাজারটা ঠিক আছে, চিনি বাজারটা মানে আগের চেয়ে দেখা যায় একটু কমই আছে। চিনি বাজার ধরেন আজকে 5720 টাকা বিক্রি করতেছে।
20 টাকা, তার মানে 14 টাকা কত বললো?
জি, এই তো মানে 14 টাকা, মানে আপনার ইয়া পয়সা 40 পয়সা।
14 টাকা 40 পয়সা যাচ্ছে।
জি জি।
আর
চিনিটা ঠিক আছে। এনে ময়দাটা মানে বাজার একটু, আটার দামও ঠিক আছে।
আটা ময়দার খবর কি?
আটা ধরেন 1620 টাকা,
কেজি পড়লো?
1620 টাকা হলে কেজি পড়তেছে আপনার 1620 ভাগ হয়েছে আপনার 50 কেজি, ওটা যায় 32 টাকা 40 পয়সা।
আর ময়দার কি খবর?
ময়দাটা মানে ওই যে আপনার প্রোডাকশনের কারণে ময়দার রেটটা উল্টা পাল্টা এখন বর্তমানে আছে। ময়দা দাদা আজকে ধরেন 2600 2700 টাকা বিক্রি হবে।
2600 2700 বিক্রি হবে। তার কেজি পড়লো
মেলা মেলা, এটা 54 টাকা কেজি পড়তেছে।
54 টাকা, প্রায় 5-7 টাকা বেড়ে গেছে, ময়দাতে বেড়ে গেছে।
জি জি, ময়দাটা এইসবগুলো বসে সর্বোচ্চ ভালো রেট আছে আপনার 1350 টাকা, আর নিম্ন রেট আছে আপনার ইয়া 1050 টাকা।
আর অনেক জায়গায় 1600 টাকা চাই, এটা কি ব্র্যান্ড?
ওইটা 1600 টাকা যেটা সেটা রিটেল পর্যায়ের রেট চাইতেছে, এখানে কিন্তু পাইকারিতে আমরা বিক্রি করতেছি আপনার 1350 টাকা।
তাই? আচ্ছা ভাইজান, লবণের বাজার পাইকারি রেট কেমন যাচ্ছে?
না, লবণ মানে বা ইয়া বাড়াও না কমাও না, ওই যে খুচরা রেট আছে আপনার ইয়া টাকা 42 টাকা, আমাদের ইয়া না কিনা পরে আপনার 36 টাকা 80 পয়সা।
এটা কি এসিআই মোল্লা ফ্রেশ?
এটা মোল্লা, এসিআই আর ফ্রেশ, তীর এগুলো একই দাম, একই রেট থাকে।
একই রেট, একই রেট থাকে।
হ্যাঁ,
আর বিশেষ করে বিভিন্ন মশলার বাজারটা কেমন যাচ্ছে?
মশলার বাজারটা এলাচের বাজারটা কালকে দাদা এলাচ মানে আমি নিজে আনলাম কত 4850 টাকা কেজি।
এলাচ 4850 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, মানে 50 টাকা কেজি। আর হচ্ছে বড় জাম্বু এলাচটা 5200 টাকা কেজি। এর লেগে বড়টা আনি মিডিয়ামটি আনছি, মিডিয়ামটি বিক্রি করতেছে, আর ছোটটা আছে।
আপনারা এগুলো কোথায় থেকে আনেন?
এটা মানে আমাদের বেশিরভাগই আসে আপনার ওই সোয়ারিঘাট থেকে, ছোট ওয়ার মানে ইম্পোর্টার তো থাকে, ইম্পোর্টারের থেকে আমরা।
সোয়ারিঘাট, ওখানেই মানে হোলসেল বিক্রি হয় যত রকম মশলা আনছেন।
জি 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 জি।
আর লবঙ্গ কেমন যাচ্ছে?
লবঙ্গ যাইতেছে 1350 টাকা,
1350। আর দারচিনি
দারচিনি যাইতেছে 470 টাকা কেজি।
470 টাকা কেজি,
আর জিরা যাইতেছে আপনার বর্তমানে 620 টাকা,
620, এইটাই বেস্ট।
ভালো জিরা। হ্যাঁ, তেজপাতা যাইতেছে 160 টাকা কেজি, ভালোটা, যেটা বিরিয়ানি পাতা বলা হয়।
আর তেজপাতা কেমন যায়? সামনে রমজান মাসে আপনারা কি খেজুর টেজুর বিক্রি করছেন নাকি?
আমি খেজুর টেজুর বিক্রি করি, কিন্তু খেজুরটা এখনো মানে ইয়ে করি না, খেজুরটা দেখা যায় কাল পরশুর মধ্যে ঢুকে দেবো।
ঢুকাই দিবেন। ব্র্যান্ডিং জিনিস কিন্তু সব জায়গায় একই রকম দাম থাকে।
জি জি জি, হ্যাঁ, ব্র্যান্ডের জিনিসের মানে ওটা রেটের দিকে মোটামুটি মানে যে কোনো জিনিস ভালো ব্র্যান্ডের একটু রেটটা বেশি থাকে, মানের দিকে যদি মান যদি খারাপ হয় তাহলে রেট একটু কম থাকে।
আচ্ছা, এই তো বাজার, বাজার যেটা আছে সেটা একটু বাড়তি মনে হচ্ছে।
জি তো জি জি জি, হ্যাঁ, মোহাম্মদপুর কৃষি মার্কেট, হেলাল ট্রেডার্স।
একটু যদি ঠিকানা দেন আমার দর্শককে।
Helal Traders, Mohammadpur Krishi market, mobile number 01849966574।
যে কোনো খুচরা বিক্রেতা কিনে এনে বিক্রি করতে পারবে।
যেই কোনো ক্রেতা আমি নিতে পারবো আমার থেকে, পাইকারির থেকে খুচরা পর্যন্ত, মানে দুই এক বস্তা মানে এক বস্তার থেকে আমরা লুজ কি আমাদের এখানে বস্তার আইটেম তো, আর যদি লুজের আইটেমও নেয় তাও দেওয়া যাবে। আমার আটটা খুচরা দোকান আছে তো, ওটার থেকে আমি সংগ্রহ করে দিব, সমস্যা নেই।
এই তো অবস্থা। নেই।
হ্যাঁ, তেলের বাজার মানে এখন বর্তমানে তেলের বাজার মানে আছে দেখা যাচ্ছে 34,650 হয়েছে 184 কেজি। ওরা তেলের বাজার যাইতেছে ধরেন 190 টাকা, মানে আমাদের দাম কিনা পড়ে।
দাম কিনা পড়ছে আপনাদের?
জি জি, এটা মানে আপনার মেঘনা গ্রুপের তেল
আপনার সিটি গ্রুপটা কোথা থেকে আনছেন এগুলো? মেঘনা গ্রুপ 190 টাকা পড়ে পড়ে যাচ্ছে সয়াবিন।
পড়ে যাচ্ছে, সোয়াবিন। আর পাম যাইতেছে আপনার 165 টাকা।
আপনি এই রেটে বিক্রি করবেন নাকি?
না, এই রেডি বিক্রি করে।
আচ্ছা, আর পাম অয়েল যাচ্ছে
পাম যাইতেছে 164 তো 65 টাকা কেজি।
64 থেকে 65, অনেক 62ও চায় দেখি।
কেজি 62 মানে 62 চায়, এটা মানে দুই দিনকার আগে রেট ছিল। আজকে যে বাজারটা ওই রেটটা একটু মানে দাম প্রতি দেয় 1-150 200 বাড়িয়ে গেলে 1-2 টাকা বাড়িয়ে যায়।
তাই
বোতল একটা কোম্পানি এখনো প্রোডাকশন ঠিক মতন দিতেছে না, প্রোডাকশন দিতে পারে না দেখি মানে মাল তেলের রেটটা ঠিক মতন ধরে রাখতে পারতেছে না, বুঝছেন? মানে প্রোডাকশন যদি কোম্পানি ঠিক মতন ওই যে সরকারের সাথে মিলতেছে না, রেট বাড়ার জন্য সরকারে বাড়াইতেছে না, এই জন্য মানে ওরা প্রোডাকশন একদম কমিয়ে দিছে, ওরা এখন দাম বিক্রি করতেছে। দেখা যায় দামে কিন্তু রেট ভালো পাইতেছে, কোন লুজ তেল ভালো রেট পাইতেছে, ওরা সুযোগে লুজ দিয়ে কামিয়ে নিতেছে, বোতল যাতারা করতেছে না।
না, আগে তো ছিল বোতল জাতীয় লাভ, এখন দেখতে ব্যারেলে তেল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই জন্যই তো বেরেলেতে মানে দেওয়া যাইতেছে ওরা বোতলে বাড়াইতে পারে না, লুজে বাড়াইতেছে, এই জন্য তারা মানে বোতল প্রোডাকশনটা কম দিয়ে মানে লুজ তেল বিক্রি করতেছে। এটা হচ্ছে সরকারি চালাকি, কোম্পানির চালাকি।
তার মানে বাজার তেলের দাম এত তাড়াতাড়ি কমছে না,
না না না, সময় লাগবে রমজানের মানে এর ভিতরে আর কমার সম্ভাবনা কিছু দেখতেছি না।
নাই। আর সরিষার তেল যাচ্ছে কত আপনার?
সরষের তেল 210 টাকা কেজি
210। এটা কি মদিনা?
মদিনা।
আর টিন, এক টিন
এক টিন যাইতেছে আপনার 3250 টাকা।
3250। আর ডালডার কি খবর ভাই?
জি, ডালটা যাইতেছে আপনার 2880 টাকা,
2880 টাকা।
80 টাকা। হ্যাঁ, জি জি, ওকে।
এই তো বাজার। ধন্যবাদ।